আজকের ভাষণের পর ডক্টর ইউনূস আবারও নতুন করে বিপদে পড়ল। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
প্রধান উপদেষ্টার বক্তব্যের প্রেক্ষাপটে এনসিপি তাদের মতামত জানিয়েছেন, সে বিষয়ে জানব।
এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যে উত্তাল ঝড়, যে মতানৈক্য, যে বিষয়গুলো নিয়ে সেগুলো সম্পর্কে একটা ক্লিয়ারেন্স তুলে দিয়েছেন। বিশেষ করে নির্বাচন, ইতিমধ্যে জেনে গেছেন এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ইস্যুটা সামনে চলে আসছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেই ভাষণে তিনি বলছেন যে জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের কোনো একটা দিন অনুষ্ঠিত হবে। তিনি বলছিল যে তারা মানে ডিসেম্বরের মধ্যে কেন নির্বাচন হবে না, এটা কোনো কারণ খুঁজে পাচ্ছে না। সংস্কার বিষয়ক যে কথাগুলি বলা হচ্ছে সেটা বলছে যে এটা এক মাসের মধ্যেই সম্ভব।
আপনার অবশ্যই অ্যাকশনে যাওয়া উচিত এবং তার বিরুদ্ধে স্পষ্ট এবং কড়া পদক্ষেপ নেওয়া উচিত, বিবৃতি দেওয়া উচিত যে এগুলো সত্য নয়। এবং
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী আজকের এই ভিডিওতে আপনারা সমস্ত চাঞ্চল্যকর তথ্য জানতে পারবেন। শুধু এটাই বলতে চাচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সমন্বয়ক এবং উপদেষ্টারা কঠিন বিপদে পড়ে গেছে। তাছাড়া আজকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস দেশবাসীর উদ্দেশ্যে কি ভাষণ দিয়েছে, এই ভাষণ দেওয়ার পরে কেন ডক্টর ইউনূস আবার নতুন করে বিপদে পড়তে যাচ্ছে, দর্শক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে যে উত্তাল ঝড়, যে মতানৈক্য, যে বিষয়গুলো নিয়ে সেগুলো সম্পর্কে একটা ক্লিয়ারেন্স তুলে দিয়েছেন। বিশেষ করে নির্বাচন, ইতিমধ্যে জেনে গেছেন এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের ইস্যুটা সামনে চলে আসছে। আর আরেকটা বিষয় ছিল যেটা, সেটা হচ্ছে করিডোর। আর করিডোরের যে আলোচনাটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে সেটা কিন্তু আমাদের সরকারের ভেতর থেকেই একজন উপদেষ্টা তিনি প্রথম আলোচনা করেছিলেন। এরপরে যখন এটা নিয়ে রাজনৈতিক দলগুলো, সেনাবাহিনী বা আমজনতা এটা নিয়ে প্রতিক্রিয়া জানালো, পরবর্তী সময় বিষয়টা আবার একটু পরিবর্তন হয়ে গেল। তো যাই হোক, এবার করিডোরের ইস্যুটাতেও আমাদের আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বিভিন্ন ইস্যুতে বক্তব্য দিয়েছেন। আর এই বক্তব্যে করিডোর বিষয়টাকে তিনি ক্লিয়ারেন্স করেছেন যে আসলে ঘটনাটা কি। মিয়ানমারকে করিডোর দিয়েছে দিয়েছে আসলে এরকম প্রচার হয় নাই যে দিবে। আমরা যারা এটা নিয়ে সমালোচনা করেছি, আলোচনা করেছি, আমরা বলছি যে সরকার এরকম একটা প্রস্তাবনা পাইছে বা সরকার এরকম একটা প্রস্তাবনার দিকে যাচ্ছে, দিছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই জায়গাটা একটু ভুল ছিল। তো দিয়েছে বলে যে অপপ্রচার চালানো হয়েছে তা মিথ্যা। অবশ্যই এখানে দিয়ে দিছে এই কথা বলা হয় নাই, হয়তো টুকিটাকি কেউ বলেছেন। তিনি বলছেন যে রাখাইন রাজ্যে মানবিক বিপর্যয় বিপর্যয়ের জন্য একটি ত্রাণ চ্যানেলের প্রস্তাব করেছিলেন জাতিসংঘ মহাসচিব। এটা করা হলে রোহিঙ্গাদের প্রত্যাবাসনে সহায়ক হবে, কিন্তু এই প্রস্তাবটি প্রস্তাবের পর্যায়ে রয়ে গেছে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর ইউনূস বলছেন, আপনারা জানেন আমাদের দেশে এখন বারো লক্ষ রোহিঙ্গা বসবাস করছে। প্রায় এক লক্ষ এক লক্ষ রোহিঙ্গা এসেছে দুই হাজার তেইশ থেকে চব্বিশ সালের সেপ্টেম্বর সময়কালে, যখন রাখাইন রাজ্যে ব্যাপক যুদ্ধাবস্থা বিরাজ ছিল।
সেখানে চলমান সংঘাত এবং মানবিক পরিস্থিতির কারণে এখনো অনেকে আসতে চেষ্টা করছেন। রোহিঙ্গাদের বাংলাদেশে আসা বন্ধ করতে এবং যারা ইতিমধ্যে বাংলাদেশে অবস্থান করছেন তাদের প্রত্যাবর্তনের জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আমরা যখন দায়িত্ব গ্রহণ করেছিলাম রোহিঙ্গা ইস্যুটি প্রায় মৃত ছিল, আন্তর্জাতিক এজেন্ডা থেকে এটা ঝরে পড়েছিল। সে অবস্থা থেকে আমরা ইস্যুটিকে বিশ্ববাসীর দৃষ্টির সম্মুখভাগে নিয়ে এসেছি। আমি গত বছর সেপ্টেম্বর মাসে জাতিসংঘ সাধারণ পরিষদে রোহিঙ্গা বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলনে অনুষ্ঠানের আহ্বান জানিয়েছিলাম। আর জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র এই বিষয়ে একমত হয়েছে এবং তারা একটি উচ্চ পর্যায়ের আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করারও সিদ্ধান্ত নিয়েছে। আর এবছর সেপ্টেম্বরে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এই বিষয়টা নিয়ে একটা সম্মেলন অনুষ্ঠিত হবে। তো প্রত্যাবাসনের বিষয়ে একটি বড় অগ্রগতি হচ্ছে মিয়ানমার সরকার কর্তৃক প্রত্যাবাসনযোগ্য রোহিঙ্গাদের সর্বপ্রথম তালিকার ঘোষণা। আর গত এপ্রিল মাসে ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে আলোচনার সময় মিয়ানমার সরকার প্রথমবারের মতন এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা প্রত্যাবাসনের ঘোষণা দিয়েছে। তো যাই হোক, তিনি এখানে বলছেন যে বাংলাদেশে বাংলাদেশ করিডোর দিয়ে দিয়েছে বলে যে অপপ্রচার চালানো হচ্ছে, আমি সুস্পষ্টভাবে বলছি এটি সর্বৈব মিথ্যা। এটি চিলে কান নিয়ে যাওয়ার মতন গল্প, যারা অসত্য কল্পকাহিনী বানিয়ে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করে অশান্তি সৃষ্টিতে নিয়োজিত, এটা তাদের শিল্পকর্ম। তো যাই হোক, আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছেও তথ্য চাইতে একটু একটু ভুল হয়। কেন? কারণ দিয়ে দিয়েছে এই কথাটা আসলে আমি শুনি নাই, দেওয়ার প্রস্তাবনা আছে বা আলোচনা চলছে, ওইটাই ছিল। আর এর মধ্যে আপনার চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিয়ে দেওয়া হচ্ছে যে বিষয়টা ছিল সেটা সম্পর্কে তিনি ক্লিয়ার করেছেন যে চট্টগ্রাম বন্দরদেরকে বন্দরকে বিদেশিদের দেওয়া হচ্ছে বলে দেশের মানুষের মধ্যে যে সমালোচনা, এটা আসলে ভুল। বরং যাদেরকে বন্দর ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া হচ্ছে তাদেরকে দিলে বাংলাদেশের উপকার হবে। তাদের কাছ থেকে বন্দর পরিচালনার শিক্ষা নিয়ে একদিন বাংলাদেশের মানুষরাই আপনার আরো স্কিল্ড হবে, ডেভেলপ হবে এবং বিশ্বব্যাপী কাজ করার সুযোগ পাবে। এখানে বন্দর নিয়ে অনেকের মধ্যে কৌতূহল হয়েছিল যে বিদেশিদেরকে নাকি দিয়ে দেওয়া হচ্ছে। আমি আগেও জানিয়েছি চট্টগ্রাম বন্দর অর্থনীতির হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড অতি দুর্বল। এখন স্বাভাবিক বাংলাদেশের অনেক ধরনের সমস্যা আছে। তো তিনি বলছেন যে ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া বিভিন্ন জায়গায়, যাই হোক লম্বা চড়া বক্তব্য, তবে আমার কাছে মনে হচ্ছে যে চট্টগ্রাম বন্দর দেওয়া হচ্ছে না, আলোচনা আছে। তবে তিনি ভাবছেন যে বিদেশিদেরকে দিলে এটার ব্যবস্থাপনাতে এখানে অনেক স্কিল্ড হবে, বাট বাংলাদেশ মনে করছে যে এটা দেওয়া যাবে না, এখানে সার্বভৌমত্বের হিসাব আছে, মানে রাজনৈতিক দলগুলো বা আমাদের সেনাবাহিনী, করিডোর এবং এই দুইটা যে প্রধান ইস্যু ছিল, নির্বাচন সহ তিনটে ইস্যু, আজকে সবগুলোর একটা মোটামুটি আমরা সমাধান পেলাম।
শেষ পর্যন্ত একটা নির্বাচনের সময়সীমা পাওয়া গেল। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। সেই ভাষণে তিনি বলছেন যে জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের কোনো একটা দিন অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। এটা যাই না, এটা হয়তো অনেকেই সমর্থন করবে, আবার অনেকেই হয়তো সমর্থন নাও করতে পারে। যেমন বিএনপি বলছিল যে তারা মানে ডিসেম্বরের মধ্যে কেন নির্বাচন হবে না, এটা কোনো কারণ খুঁজে পাচ্ছে না। সংস্কার বিষয়ক যে কথাগুলি বলা হচ্ছে সেটা বলছে যে এটা এক মাসের মধ্যেই সম্ভব, তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে না কেন? এই প্রশ্নে মাহমুদুর রহমান মান্না বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো প্রশ্নের জবাব দেন না, তিনি মিষ্টি হেসে আমাদেরকে বিদায় করে দেন। তো অন্যান্য রাজনৈতিক দল বলা হচ্ছে সাতাশটা আঠাশটা অধিকাংশ রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়। তবে জামাত কিন্তু ফ্লেক্সিবল, জামাত বলছে যে তারা এপ্রিলের মধ্যে নির্বাচন হলে অসুবিধা নেই। তাহলে সেই এপ্রিলের কথাটাই আপাতত যদি আমি স্পষ্ট বুঝে থাকি বা শুনে থাকি যে জামাত বলেছিল এপ্রিলের মধ্যে নির্বাচন হলে তাদের কোনো আপত্তি নেই, তো সেই এপ্রিল মাসটাই ঘোষণা হচ্ছে। সম্ভবত এনসিপিরও কোনো আপত্তি থাকবে না। তো এখন এই দুটি রাজনৈতিক দলেরও একটা গুরুত্ব আছে, আর বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দলের তাদেরও গুরুত্ব আছে যে তারা ডিসেম্বরের মধ্যেই চায়। আর ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সেই ডিসেম্বর থেকে জুন, জুনের থেকে একটু আগায় আসলেন, এপ্রিল মে জুন দু মাস আগায় এপ্রিলে ফিক্সড করলেন। এতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের লক্ষ্যটা কতখানি অর্জন হলো, অথবা রাজনৈতিক দলগুলো যে চাইছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক, সেটা শেষ পর্যন্ত পূরণ হলো না। একটা দুইটা বা অল্প কিছু সংখ্যক দলের হয়তো লক্ষ্যটা পূরণ হলো। এটা এর মধ্য দিয়ে যেটা হলো, একটা মিশ্র একটা অবস্থা তৈরি হলো কিন্তু, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ঘোষণাটাকে খুব মুক্ত মনে বিএনপি সহ সমমনারা যারা চেয়েছিল যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক বা পারলে তারও আগে হোক, তারা কিন্তু এটাকে আর ভালোভাবে নেবে না বলে আমার ধারণা। এখন যদি আলাপ আলোচনার ভিত্তিতে এরকম একটা অ্যানাউন্সমেন্ট দিতেন ভালো হতো। মানে সর্বশেষ যে রাজনৈতিক দলগুলোর সাথে যে আলোচনা, সেই আলোচনায় কিন্তু সালাউদ্দিন আহমেদ বললেন দলের পক্ষ থেকে যে আমরা ডিসেম্বরের মধ্যে চেয়েছি এবং ডিসেম্বরের মধ্যে কেন না এর কোনো কারণ মানে নেই, এবং আমরা মনে করি যে এটা একটা মানে ডিসেম্বরটাই অনেক লম্বা সময়। অন্যান্য দল কেউ জানুয়ারি কেউ ফেব্রুয়ারি এইভাবে বলছে, ঠিক এপ্রিল মাস শুধুমাত্র জামাত ইসলাম উল্লেখ করলেন। তো এখন জামাতের দাবিটাই পূরণ হলো বা তার লক্ষ্যটাই পূরণ হলো, বা এপ্রিল পর্যন্ত কি কি সংস্কার হবে, কি কি বিষয় অ্যাচিভ হবে, সেটাও কিন্তু পরিষ্কার না। তারপর কোনো কোনো ক্ষেত্রে তিনি বলেছেন, যেমন বন্দরের ব্যাপারে বলেছেন যে এটা উন্নত ব্যবস্থাপনা বিদেশিদেরকে দেওয়াটার এসব ব্যাপারে বলছে যে এই ধরনের বিরোধিতা করা হচ্ছে এটা প্রতিহত করার জন্য বেশ তিনি দৃঢ়তার সঙ্গে বলেছেন। আর মানবিক করিডোরের ব্যাপারে তিনি বলেছেন গুতারেস কথা ছিল, কিন্তু এটা সরকার সিদ্ধান্ত নেয়নি, কিন্তু দোষারোপ করা হচ্ছে এটা ওই চিলে কান নিয়েছে বলে চিলের পেছনে ছোটার মতন বিষয়টা হয়ে গেল। কিন্তু আবাসিক প্রতিনিধি জাতিসংঘের তিনি বলছেন যে এটা সরকারের বিষয়, এটা আমাদের কোনো আগ্রহ নেই বা আমাদের কোনো বিষয় না। যে আবাসিক প্রতিনিধি গোয়েন, কি পুরো নামটা কি আমি ঠিক এই মুহূর্তে মনে করতে পারছি না, তিনি কিন্তু পরিষ্কারভাবে বলেছেন যে এটা জাতিসংঘের কোনো বিষয় না। তাহলে কার বিষয়, কার আগ্রহ এই কারণে আসলো বিষয়টা? আর বন্দরের ব্যবস্থাপনা বা টার্মিনাল গুলো দেওয়ার ব্যাপারে এটা মানে রাজনৈতিক দলগুলো বিশ্বাস করে, শ্রমিক কর্মচারীরাও বিশ্বাস করে যে এই বন্দর ব্যবস্থাপনা, এই টার্মিনালগুলো অপারেট করার মতন যথেষ্ট পরিমাণ জনশক্তি এবং দক্ষ জনবল, যন্ত্রপাতি সবকিছুই আছে, তাহলে কেন এটা বিদেশিদের হাতে দেওয়া হবে? এইটা একটা মানে প্রশ্ন থেকে গেল। তিনি বিস্তারিত বক্তব্য দিয়েছেন, কিন্তু সব মিলে রাজনৈতিক দলগুলোর যে আগ্রহের কেন্দ্রবিন্দু থাকবে সেই জায়গাটায় কিন্তু একটা গ্যাপ রয়ে গেল। এখনো পুরোটা এ হলো না যে সেই এপ্রিল মাসে তিনি আসছেন, তিনি বলছেন যে আমরা এমন একটা নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক, এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক। দেড় যুগ পরে দেশে সত্যিকার একটি জনপ্রতিনিধিত্বশীল সংসদ গঠিত হবে, বিপুল তরুণ জনগোষ্ঠী এই প্রথম ভোট দেওয়ার সুযোগ পাবে। কিন্তু সে তো সব মানে প্রায় এক বছরের লক্ষ্য, এক বছর পরে। তার আগে কি কি কাজ করা হবে, কি কি লক্ষ্য পূরণ করা হবে, এই অন্তর্বর্তী অবস্থার মধ্যেই চলবে কিনা সেটাই, তাই যতক্ষণ না নির্বাচন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ওই অন্তর্বর্তী অবস্থার মধ্যেই সময়টা কাটাইতে হবে বা সরকার অতিবাহিত করবে। সেটা কতখানি দেশের জন্য ভালো হবে মন্দ হবে এটা রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই প্রতিক্রিয়া।
দর্শক, বর্তমান সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, বর্তমানে মানুষ প্রচুর স্বাধীনতা ভোগ করছে এবং যার যা ইচ্ছা বলতে পারছে, মানুষের কথার স্বাধীনতা আছে। আওয়ামী লীগ আমলের মতো যে আইসিটি অ্যাক্ট, সেই আইসিটি অ্যাক্টকে অ্যাক্টের মাধ্যমে মানুষকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে না। সাংবাদিক যারা সাংবাদিক, সাধারণ মানুষ, সুশীল শ্রেণী, যারা যাদের ইচ্ছা মতো সমালোচনা করতে পারছেন এবং সবাই সবার ইচ্ছা মতো সমালোচনা করা, কথা বলা, এই পরিবেশটা তৈরি হয়েছে। এই পথে সরকার কোনো বাধা দিচ্ছে না। আসিফ নজরুল সেই ক্ষেত্রে একটা বড় উদাহরণও দিয়েছেন, খুবই চমকপ্রদ একটা উদাহরণ দিয়েছেন, নিজের কথাও বলেছেন, তাকেও প্রচুর মানুষ গালাগালি করে এবং সেই সংখ্যা বহু পরিমাণে অনেক বেশি, এমন কথা বলার চেষ্টা করেছেন। আসিফ নজরুল যে কথা বলার চেষ্টা করলেন যে সবাই স্বাধীনতা ভোগ করছে, সবাই যে যার মতো করে কথা বলতে পারছে, প্রশ্ন করতে পারছে, যেটা বাংলাদেশের আমলে তো বটেই, পাকিস্তান আমলে এবং ব্রিটিশ আমলেও কখনো সম্ভবপর ছিল না, যেটা প্রফেসর ইউনূসের সরকারের আমলে সম্ভব হচ্ছে, সেই কথার বাস্তবতা মূল ভিডিওতে বলছিলাম। আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি বলেছেন মানুষ স্বাধীনতা ভোগ করছে, কথা বলার স্বাধীনতা, সাংবাদিকরা স্বাধীনতা ভোগ করছে, কাউকেই আইসিটি অ্যাক্টের ফাঁদে ফেলা হচ্ছে না, সরকার কারো বিরুদ্ধে কোনো অ্যাকশানে যাচ্ছে না। তিনি বলেছেন যে আপনারা, আমি যদি খোঁজ করি এখন পঞ্চাশটির বেশি ভিডিও পাবো যে ভিডিওতে সরাসরি আমাকে গালাগালি করা হয়েছে, কই আমি তো কোনো অ্যাকশান নিইনি, উপদেষ্টা হিসেবে আমি তো কোনো অ্যাকশান নিইনি, আমি তো কোনো মামলা করিনি। আবার এই কথাও বলেছেন যে উপদেষ্টা পরিষদের আমরা আমাদের যেভাবে গালাগালি করা হয়, অন্তত আমরা যদি মামলা করতে চাইতাম তাহলে চারশো মামলা করা যেত, এরকম চারশোর বেশি মামলা করা যেত জনগণের বিরুদ্ধে যারা কথা বলে, যারা স্বাধীনভাবে কথা বলার চেষ্টা করে, সমালোচনা করে, গালাগালি করে, এরকম অন্তত চার শতাধিক মামলা করা যেত, কিন্তু আমরা করিনি, উপদেষ্টা পরিষদ কেউ করেনি। এটাই এটাই বড় সংস্কার, এই কথা তিনি বলেছেন যে আপনারা যে সংস্কার নিয়ে সন্দেহ পোষণ করছেন, এটাই সব থেকে বড় সংস্কার, যে মানুষের কথা বলার স্বাধীনতা রয়েছে, কেউ কথা বলে বিপদে পড়ছে না, উপদেষ্টাদের যা যাকে ইচ্ছা যার ইচ্ছা গালাগালি করছে, কেউ কোনো ধরনের বিপদে পড়ছে না। এই কথা যখন বলছেন তখন আমরা কিছুদিন আগেই দেখেছি সংস্কৃতি উপদেষ্টাকে প্রশ্ন করে তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে, কিন্তু সংস্কৃতি উপদেষ্টা অস্বীকার করেছেন যে তাকে প্রশ্ন করার জের ধরে চাকরি যায়নি। তথ্য উপদেষ্টাও অস্বীকার করেছেন যে চাকরি তাকে প্রশ্ন করার জন্য যায়নি, চ্যানেল নিজে থেকে তাদের চাকরি খেয়ে ফেলেছে। অর্থাৎ চ্যানেল এতটাই উদার হয়েছে যে চ্যানেল একজন উপদেষ্টাকে একজন সাংবাদিক প্রশ্ন করলো, সেই প্রশ্নের জের ধরে চ্যানেল সেলফ সেন্সরশিপের নীতিতে গিয়ে তার সাংবাদিকদের বহিষ্কার করছে, চাকরি খেয়ে ফেলছে। এই যে ঘটনা, তাহলে চ্যানেলকে সেলফ সেন্সরশিপ করতে হচ্ছে। চ্যানেলকে যদি সেলফ সেন্সরশিপ করতেই হয়, তার মানে স্বাধীনতা নেই, তার মানে কথা বলা যাচ্ছে না, তার মানে যা ইচ্ছা তাই কথা বলা যায় না, এটাই তো বাস্তবতা হিসেবে প্রমাণিত।
আবার যে গালাগালির প্রসঙ্গ বলছেন, আসিফ নজরুল যে বলছেন যে তাকে তার তাকে গালাগালি করার অন্তত পঞ্চাশটা ভিডিও পাওয়া যাবে, সেরকম ভিডিও যদি খুঁজতে যাওয়া যায় তাহলে আসিফ নজরুলকে গালাগালি করছেন কারা? মূলত একেবারে বীর দর্পে গালাগালি করছেন কারা? যারা কিনা আসিফ নজরুল কিংবা এই সরকারের পক্ষের শক্তি হিসেবে বিবেচিত, তারাই বিভিন্ন ধরনের আসিফ নজরুলের বিভিন্ন দুর্নীতি নিয়ে কথা বলছেন, বিদেশে জমি কেনা নিয়ে কথা বলছেন, এরকম অভিযোগ করছেন, আসিফ নজরুলকে নিয়ে গালাগালি করছেন, কিন্তু তারা আবার সরকারের বিভিন্ন পারপাস সার্ভ করছেন, এমন সমালোচনাও কিন্তু রয়েছে। সুতরাং আমার মনে হয় যে আসিফ নজরুলের এই কথাটা আংশিক সত্য হলে হতে পারে, পুরোটা সত্য কিনা। হ্যাঁ, অনেকেই কথা বলছেন, অনেকেই সমালোচনা করছেন, এটা ঠিক, কিন্তু ভীতির কারণ হচ্ছে যারা সাংবাদিক তারা যদি একজন উপদেষ্টাকে কোনো একটা বিষয়ে প্রশ্ন করার পরে তার চাকরি চলে যায়, তাহলে আসিফ নজরুলের এই কথাটার সত্যতা থাকে না। আসিফ নজরুল বলেছেন বাংলাদেশ সময়, বাংলাদেশের ইতিহাসে তো বটে, পাকিস্তানের ইতিহাসে, এমনকি ব্রিটিশ আমলের ইতিহাসেও এমন নজির কখনো ছিল না যে মানুষ এইভাবে সরকারের সমালোচনা করতে পারে। আর তার মানে আসিফ নজরুল এক ধরনের ফ্রিডম দিয়ে দিলেন মানুষকে যে যার যা ইচ্ছা বলতে পারে। সমালোচনা আর গালাগালি কি এক কথা? যদি কোনো উপদেষ্টাকে কেউ গালাগালি করে, অহেতুক গালাগালি করে এবং তার মান সম্মান নিয়ে টানাটানি করে, তার পরিবার নিয়ে কথা বলে, সেন্সিটিভ বিষয় নিয়ে যেগুলো সত্য নয় সেগুলো নিয়ে প্রপাগান্ডা করে, তাহলে কেন সরকার কিংবা সেই সংশ্লিষ্ট উপদেষ্টা কেন পদক্ষেপ নেবেন না? অবশ্যই আইনি পদক্ষেপ নেওয়া উচিত। সমালোচনা করা আর গালাগালি করা তো এক কথা নয়। আপনি গালাগালির অধিকার তো দিতে পারেন না কেউ কাউকে, উপদেষ্টা তো পরের কথা, একজন সাধারণ মানুষের সম্পর্কেও আমি কোনো গালাগালি করতে পারি না, এটা আমার অধিকারের মধ্যে পড়ে না। যদি পারি তাহলে বোঝা যাবে যে দেশে বিচার ব্যবস্থা কিংবা বিচারের সংস্কৃতি নেই। গালাগালি করলে আপনি তাকে থামাবেন না, তার বিরুদ্ধে অবস্থান নেবেন না, এটাও এক ধরনের মানে অগণতান্ত্রিক ব্যাপার কিংবা এক ধরনের ফ্যাসিজম, এটাও বলা যেতে পারে। কারণ আপনি গালাগালির অধিকার কাউকে দিতে পারেন না, কিন্তু সমালোচনার অধিকার আপনাকে সবাইকে দিতে হবে। সমালোচনা সমালোচনা তারাই করে যারা আপনার ভালো চায়, আপনার পরিবর্তন চায়, পরিবর্তিত প্রেক্ষাপটে ভালো বাংলাদেশের জন্য আপনাকে প্রস্তুত করতে চায়। সমালোচকদের আপনাকে বরণ করতে হবে, এটা খুবই সাধুবাদ পাওয়ার মতো কথা। কিন্তু আপনাকে যারা গালাগালি করছে তাদেরকে ছেড়ে দিয়ে বলবেন যে অবাধ স্বাধীনতা দিয়ে দিয়েছি, যার যা ইচ্ছা সে তাই বলবে, এটা তো ভাই ঠিক কথা নয়। এটা তাহলে এই সমাজ, এই সমাজে বিশৃঙ্খলতা আরও বাড়বে, এই সমাজে কোনো শৃঙ্খলা থাকবে না, বিচার ব্যবস্থা থাকবে না, পুলিশে পুলিশের কোনো ভূমিকা থাকবে না, আইন আদালতের কোনো ভূমিকা থাকবে না, স্বেচ্ছাচারিতায় ভরে যাবে, যাচ্ছে তাই অবস্থা হবে। সেই পরিস্থিতি কি সৃষ্টি করতে চান আইন উপদেষ্টা? একজন আইনের মানুষ হিসেবে, আইনের শিক্ষক হিসেবে কি বার্তা দিতে চাইলেন আদতে তিনি? এক ধরনের আমার মনে হয় যে নিজের সম্পর্কে বলার চেষ্টা করলেন যে তাকে নিয়ে যে এত এত কথা হচ্ছে সেই কথার তিনি কোনো প্রতিবাদ করছেন না। তার মানে কি এটা যে আপনি প্রতিবাদ করছেন না কারণ আপনার দুর্বলতা রয়েছে? আপনার বিরুদ্ধে কেউ কথা বললে, আপনাকে গালাগালি করলে, আপনি বিদেশে থেকে অনেকেই তো, অনেক ইউটিউবার তো আপনাকে গালাগালি করছে কিংবা আপনার আপনার নিয়ে আপনাকে নিয়ে দুর্নীতির বহু তথ্য সামনে আনার চেষ্টা করছে, সেগুলো যদি মিথ্যে হয়ে থাকে আপনার অবশ্যই অ্যাকশনে যাওয়া উচিত এবং তার বিরুদ্ধে স্পষ্ট এবং কড়া পদক্ষেপ নেওয়া উচিত, বিবৃতি দেওয়া উচিত যে এগুলো সত্য নয় এবং সত্য না হওয়া সত্ত্বেও যারা এগুলো ছড়িয়ে ফেলছে সমাজের মধ্যে, তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা গ্রহণ করা উচিত। নয়তোবা আপনাকেই তো মানুষ বলবে যে কথাগুলো সত্য বলেই আপনি চুপ আছেন।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ বেশ একটা ভালো না, এরই মধ্যে নানান কার্যক্রম আমাদের দেশে ঘটে যাচ্ছে। এই ঘটনাগুলো নিয়েই আজকের এই ভিডিওতে বিস্তারিত প্রতিবেদন তুলে ধরা হয়েছে। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।